আলহামদুলিল্লাহ, আয়ান এগ্রো ফার্মের কুরবানি ঈদের পরে যেসব গরুগুলো কিনছিলাম সেইগুলা এদের যদিও কেনার পরে এবার বড় একটা ধকল গেছে এদের উপরে, মানে প্রত্যেকটা গরুর খুঁড়া হয়েছিল, খুঁড়া রোগ হয়েছিল। তারপরে এই তো আজকে 2 মাস 10 দিন মতো কেনা এদের। আল্লাহর রহমতে এদের পরিবর্তনটা লক্ষণীয়। এইগুলো অবশ্য গতবার যেগুলো কিনছিলাম সেখান থেকে রেখে দেওয়া, এই গরুগুলোর বয়স হয়েছিল না বিধায় রেখে দেওয়া এই দুইটা। প্রত্যেক দিন রুটিন ওয়ার্ক, আমাদের গরুর থাকার জায়গা পরিষ্কার করে দেওয়ার পরে এদের খাওয়া দাওয়া। আমাদের এখন আর ঘাস নাই এ বর্ষার সময়, এই জন্য আমরা এখন খড়ের উপরেই নির্ভরশীল। মাশাআল্লাহ সবগুলাই বেশ সুন্দর হয়ে গেছে। তো আমার টার্গেট এই গরুগুলো হয়তো আর 2 মাস পরে বিক্রি করে দেবো।